পাতাকে তারা আটকে দিয়েছে। দর্শক বন্ধুরা, এটা গ্রামগঞ্জের ঐতিহাসিক পাতা খেলা। আর এই পাতা খেলাতে যে বিভিন্ন গণক, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, বিভিন্ন গণকেরা তারা বিভিন্ন ইয়েতে তারা পাতাকে ডাকছে এবং পাতা তারা ছুটে দেওয়ার জন্য ইয়ে করবে। এই দেখেন এই পাশেও গণক রয়েছে। চতুর্দিক দিয়ে গণকেরা অলরেডি তারা বিভিন্ন জায়গা থেকে বসেছে এবং
নজরবন্দি নজরবন্দি তোলা তোলা চার চোখেতে লাগিলে ফিরে ফুল খোঁজা চোখের ঈদের জলে আমায় দেখে কিলে কল যাত্রা শুকিয়ে মরে, এই সুজনের হাত ফল ফুলের যাত্রা শুকিয়ে মরে, এ ছাড় ফল না সুজনে বাপ ভাই আবার আদব পাড়া প্রতিবেশী আস আমায় মেয়ে সাগরে ভাস, আমায় ছাড়া যদি অন্যদিকে যাস ওরা চণ্ডী দোহাই লাগে মায়ের মাথা খায় দোহাই মা দুর্গা।
এই যে ভাই দেখেন, এভাবে চতুর্দিক থেকে গণকেরা তারা পাতা ডাকছে। এই যে আমার পাশে দেখছেন, এই যে এখানে ওনারা ডাকছে, এই যে চাচা মিয়া এখানে ডাকছে, এই চাচিটা এখানে এ করছে। আর ওই পাশে যে রয়েছে পাতা, এই পাতাকে তারা, এই যে আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, এই পাতাকে তারা এখানে তাদের যে মন্ত্র, এই মন্ত্র দিয়ে তারা ডাকার চেষ্টা করছে। এখানে মহিলা গণকও রয়েছে। এই দেখেন,
এই উদ্দেশ্য উদ্দেশ্য রব্বানি বত্রিশ মাল ইয়াসিন ইয়াসিন দুল জালাল আকরাম দুল জালাল আকরাম দুল জালাল আকরাম।
ডাকতেছে পাতাকে।
এ হার ধরে মুনি ধরে মগজ ধরে, এ সুজনের হার ধরে মুনি ধরে, এ মগজ ধরে, এ ডান মগজ ধরে পাতা বাম মগজ ধরে, এ আসমান থেকে পাতা জমিনে দেখায়, এ জমিনে দেখায় পাতা রক্ত বমি করে, এ রক্ত বমি করে পাতা ছটফটিয়া মারে, এ কত সুজনের হার ধরে মুনি ধরে মগজ ধরে, এই উদ্দেশ্য উদ্দেশ্য রব্বানি বত্রিশ পাল্লারে, এই ইয়াসিন ইয়াসিন দুল জালাল আকরাম দুল জালাল আকরাম দুল জালাল আকরাম।
ওখানে এক পাতা,
এ সুজনের হার ধরে মুনি ধরে মগজ ধরে, এ কলিজা ধরে হার ধরে জাদু ধরে, এ উস্তাদের দয় উস্তাদের দয় উস্তাদের দয়, এ মৃত উস্তাদের ধরে, এ কোথায় আছে বড় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
এর পাশে আপনাকে দেখাচ্ছে আর একটি গণক এখান থেকে ডাকছে।
কাটে লোহার দেওয়াল কাটে, হীরার দেওয়াল কাটে, বিশ্বাস জ্ঞান কুমন্ত্র কাটে করিলাম খান খান। এ সমুদ্রে দিলাম ফেলে টাকলে সুজনে টাকল দিলাম আমি কেটে। গীতাঞ্জলি সুচরিতা প্রার্থনা করলো সীতা, শোনো হে দেবগণ তুমি শিব তুমি দাতা সকল দেবতার মাতা, শোনো হে আমার পরিবার কুটির কমে হেমল কেমন তুমি শাসন যত যত বীরগণে ঢুকিলে ধীরে চলে পিতার দর্পণে কয়তে ভগবতী কত বেদ মাতা হরিণে করে তার স্বামী কীর্তিবাস কইলেন সং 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 পণ্ডিতদের বাড়ি যাবো আমি বলে জয় শ্রীরামচন্দ্র জয় জয় এই বলে সকলেই আমি দিলাম কাটিয়া। কাট আর
অনেকে চেষ্টা করতেছে পাতা নিয়ে আসার জন্য, কিন্তু কেউই নিয়ে আসতে পারতেছে না পাতা। দেখেন ওই পাশটায় ডাকতেছে পাতা, পাতা ওখানে দেখি এখানে আবার ঘন্টা বাজে কোথায় যেন।
পবন করতে হুলু মারে এই বাল যদি না দেয় ঠাকুর
হুম, পাতা পাতা হ্যাঁ, পাতা দড়িচ্ছে বা দেখেন।
ইয়া আলী দোহাই কালী পদ্মার মাথা খায় তাল বিতানে গরু মারা যাচ্ছে এবার কালী মারে।
এটা গ্রামগঞ্জের একটি ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী খেলা, এই সে পাতা খেলা। এই দেখেন পাতা লাফাচ্ছে, দেখেন এই যে, হুম, কিভাবে পাতা টানা দেখেন, লাফাতে লাফাতে পাতা যাচ্ছে সেই গণকের কাছে। দেখেন কিভাবে লাফাচ্ছে।
আসলে একটি একটা সুন্দর বিষয়। এই পাতা চলে তারা গণিত
এই যে মাঝখানে যে কলার গাছটা দেখছেন, এই কলার গাছের এখানে সে পাতা একটি তাবিজ পুঁতে রাখা হয়েছে।
তাই না?
হ্যাঁ, এই তাবিজের ইয়েতে পাতা ওখানে থাকে, কিন্তু এই গণকেরা চতুর্দিক থেকে মানে এই যে বিভিন্ন ইয়ে বলে নিয়ে আসে আর কি এ পাতাকে।
মন্ত্র।
হ্যাঁ, মন্ত্র দিয়ে। হ্যাঁ, আর এখানে পুরস্কার রয়েছে, বাট এখানে কি পুরস্কার ঘোষণা করছে সেটা তো জানি না। অনেক বড় বড় পুরস্কার দেওয়া হয় এখানে যে পাতা টানতে পারে। এই পাশে দেখেন যে একটি মহিলা হচ্ছে গণক,
এই জয় শ্রেষ্ঠ জয় শ্রেষ্ঠ জয় কালী জয় কালী জয় দেব জয় দেব জয় মহাদেব জয় মহাদেব জয় সন্ন্যাসী জয় সন্ন্যাসী। ওট পাতা সর্বশরীরে ওঠে কোট পিস পাতার মাথা মস্তিষ্কে
আবার পাতাটা মাঝখানে চলে এসেছে।
এই যে পাতা চলে আসতেছে, উনি যে দেখতেছে এখানে,
দেখুন কাছে চলে আসছে,
এই যে এখানে পাতায়।
এই বন্ধন সাইরা যদি অন্যদিকে যায় দোহাই লাগবে ধর্মের মাথা খায়।
দেখুন দেখুন চলে আসতেছে, চলে আসছে, পাতা কিন্তু চলে আসতেছে। এই যে দেখুন পাতা কিন্তু কাছে চলে আসছে। এই যে দেখুন আসন, এই যে এই যে দেখেন,
এ পা দুপানি ওপারে দুয়ে পা মধ্যে পদ্ম হে পদ্ম তোমার নামে দিলাম দশ শিগগির সজনের হাত নাম। এই এপার দোপানি ওপারে দুয়ে পা মধ্যে পদ্ম হে পদ্ম তোমার নামে দিলাম দশ শিগগির শুনি আল্লাহ হাইতনে নবী নূর মোহাম্মদ নূর বান নূর শান নূর শানে পাতার অঙ্গখানি জ্বলিতে লাগলো অগ্নিতা বুরমার বান রয়েছে কুপান। এ শিবলা দুর্গাই কি গদার আমরা বান গজনলে খাট করে পর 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 বান দিলে পুরে রাখার বান দিলে দয় বেদা। এ ধাক্কা ধাক্কা বান দিলে অর্জনলে বিষাদ জনলে তলে তাই দেখে বুরমা দেবতা কত ধরে এ সুজনের মাথা এই বান ফিরিবেন না ঈশ্বর মহাদেবের মাথা করে জমিনে
এই যে দেখুন এনা এনারা কিন্তু ছেড়ে দিলেন পাতা। এখন কোথায় যায় এটা এখন দেখার বিষয়।
এ আলী দোহাই কালী পত্তার মাথা খায় তাল বিতাল হয়ে গরু মারা দেশে গরু বাধ্য করে কালী খিলেন হয় ওট বিশ্বজনের নারে ওট বিশ্বজনের আরে ওট বিশ্বতা মস্তকে ওঠে। আমার আসন থুয়ে দিল অন্য আসন যায় দোহাই লাগে যারখানি কথা যারখানে উদ্দেশ্য উঠিলে কালী দক্ষিণ ছেড়ে নামিলে দক্ষিণ ছেড়ে থেকে হাত নামিলে আমার আসন আমার আসন ছাইরা যদি অন্যদিকে যায় দোহাই লাগে তো গুল কানে তুমি জমিনে তো পড়ে। এই এসো এসো মাসরা কালী কালী কুম্ভর কালী কালী মহাকালী আমার এই মাসরা ছাড়া যদি অন্যদিকে যায় দোহাই লাগে কালী একবার ফিরে যায়।
একজন দুজনের পাতা মাঝে।
এবার এটি ক্যাট।
হাকান গা।